Hey guys, assalamu alaikum. It's me J Creation. Savarerpola is coming with a brand new vlog video. এখন বাজে হচ্ছে রাত চারটার মতো, আর আমরা বের হয়ে গেছি দার্জিলিং এর একটি ফেমাস টুরিস্ট প্লেস, সেটা হচ্ছে টাইগার হিল। টাইগার হিলে যাওয়ার জন্য আমরা বের হয়ে গেছি। আর এইখানে যাওয়ার জন্য সবাই যায় হচ্ছে সানরাইজটা দেখতে। আর সানরাইজ দেখতে হলে আর আগে আগে সিরিয়াল পাইতে হলে এখানে এত পরিমাণ পর্যটক যায়, আপনি যদি লেট করে সেখানে পৌঁছান তাহলে আপনি আর সেই প্লেসটা পাবেন না যেখানে দাঁড়িয়ে আপনি সানরাইজটা দেখতে পাবেন। তাই সবাই হচ্ছে তিনটার থেকে একদম সানরাইজে টাইগার হিলে যাওয়ার জন্য রওনা করেন এবং আস্তে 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 একদম সানরাইজের আগে সবাই হচ্ছে টাইগার হিলে পৌঁছে যায়। তো আমাদের গাড়ি চলে আসছিল হচ্ছে চারটার সময়, আর আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে টাইগার হিলে যাওয়ার উদ্দেশ্যে। আর বলে রাখি, আমরা দার্জিলিং এর মোট নয়টা প্লেস ঘোরার জন্য এই গাড়িটা ভাড়া করছিলাম হচ্ছে চার হাজার রুপি দিয়ে। আমরা মানুষ হচ্ছে তিনজন ছিলাম, আমরা ছোট একটা প্রাইভেট কার নিয়েছিলাম। আপনারা চাইলে মানুষ যদি বেশি হয় তাহলে আপনারা যে সামনে যে বড় গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাড়া করতে পারেন। এগুলো ভাড়া করলে হয়তো আর পাঁচ থেকে এক হাজার রুপির মতো বেড়ে যেতে পারে। আর টাইগার হিলে যদি আপনারা যেতে চান তাহলে আগেই আপনাদের গাড়ি বুকিং করে রাখতে হবে, কেননা টাইগার হিলে যাওয়ার জন্য পুলিশের একটা অনুমতির প্রয়োজন হয়, যেটা হচ্ছে যদি আপনি সেই ড্রাইভারকে বলে রাখেন তাহলে আগেই তারা সেই অনুমতিটা নিয়ে রাখবে। আর আমরা যেদিন টাইগার হিলে যাওয়ার জন্য বের হইলাম এত পরিমাণ শীত ছিল যা বলার বাইরে। আমরা কিছুক্ষণ পরপরই গাড়ির মধ্যে হিটার অন করে হিটার অন করতেছিলাম যাতে আমাদের হাতের মধ্যে শীতটা একটু কম লাগে। হাতগুলো একদম মনে হয় যে বরফ হয়ে যাচ্ছিল। এই যে আপনারা দেখতে পেলেন যে এই যে পুলিশের কাছ থেকে আমরা যে কুপন টিকিটটা নিলাম, এইটাই হচ্ছে টাইগার হিলে যাওয়ার জন্য অনুমতিপত্র। এবং এই বাম রাস্তা দিয়ে ওই যে আপনার সাইনবোর্ডেও দেখতে পাচ্ছেন যে টাইগার হিলের রাস্তা। আর এইখান থেকেই দার্জিলিং এর টাইগার হিলে যাওয়ার যে ভয়ঙ্কর রাস্তা, সেই ভয়ঙ্কর রাস্তাটাতে রাস্তাটা এখান থেকেই শুরু হয়ে যায়। আপনারা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। এত পরিমাণ টার্নিং আর এত উঁচুতে চলে যাচ্ছিলাম যা হচ্ছে মাঝে মাঝে কানটা একদম বন্ধ হয়ে যাচ্ছিল। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর রাস্তা, এবং এরকম ভয়ঙ্কর রাস্তা দিয়েই হচ্ছে পুরা পথটা আমাদের যেতে হবে। দার্জিলিং থেকে মোটামুটি আরো আমরা তিন হাজার ফিট উপরের দিকে উঠে যাচ্ছি। আর এইখানে এমনি সময় হচ্ছে আপনার ট্যুরিস্ট একদম আসা একদম নিষেধ। পুলিশের অনুমতি ছাড়া আপনি কখনোই এই দিকে আপনি আসতে পারবেন না। পুরো একদম হাই স্পিডে গাড়িটা চলতেছিল। আর একটা কথা বলে রাখা ভালো, দার্জিলিংয়ে যারা গাড়ি চালায় তারা এত মানে স্মার্ট আর এবং এত দক্ষ চালক যা হচ্ছে একদম বলার বাইরে। তারা খুবই ভালো গাড়ি চালায়, যাতে আপনারা কোনো কথা বলবেন না, তাহলে তারা খুবই বিরক্ত বিরক্তিবোধ করে। তাদের নিজেদের মতো তাদেরকে গাড়ি চালাইতে দিতে হবে। এইটা হচ্ছে আমার সেকেন্ড টাইম টাইগার হিলে যাওয়া। কিন্তু আমার এই রাস্তা দিয়ে আগের বারও আমি যখন গেছি আমার কাছে মনে হয়েছে যে আমি যদি মানে দিনের বেলা এই রাস্তায় আসতে পারতাম, এই রাস্তার পরিবেশটা প্রকৃতিটা মনে হয় খুবই সুন্দর হবে। কিন্তু তার আপনি যখন টাইগার হিল থেকে বের হয়ে যাবেন তখন ওনারা এই রাস্তা দিয়ে যায় না, অন্য আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে হচ্ছে বের হয়ে যায়। আর পুরো দার্জিলিংটাই আসলে এত পরিমাণ সুন্দর যা আসলে বলার বাইরে। আপনারা যারা দার্জিলিংয়ে আসতে চান অবশ্যই আমি বলবো যে আপনারা যদি মার্চ এপ্রিল থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর এর মধ্যে আসেন তাহলে দার্জিলিং এর আসল রূপটা দেখতে পাবেন। কেননা তখন হচ্ছে কোনো কুয়াশা থাকবে না, চারিদিকে কোনো কুয়াশা থাকে না, একদম দূরকে দূর পর্যন্ত পুরো একদম সবকিছু দেখা যায়। কাঞ্চনজঙ্ঘাটা অনেক ভালো করে দেখা যায়। এছাড়া অন্য সময় তখন শীতও বেশি থাকে, আর হচ্ছে একটু দূরের থেকেই হচ্ছে কুয়াশা দেখা যায়, অনেক দূর পর্যন্ত প্রকৃতিটা আর দেখা যায় না। প্রিয় দর্শক, আমাদের এই পেজে আপনার দার্জিলিং এর অনেকগুলো ভিডিও আছে, টাইগার হিলের সানরাইজ পর্ব আছে, দার্জিলিং এর আরো যে সকল টুরিস্ট প্লেসগুলো আছে সেইগুলোর হচ্ছে ভিডিও আছে। আপনারা চাইলেই হচ্ছে আমাদের সেই সকল ভিডিওগুলোও দেখতে পারেন। আর আমাদের সাভারের বিভিন্ন ধরনের ভিডিও আছে, ভিডিও দিব আমরা সেখানে, সেই সব ভিডিওগুলোও দেখতে পারবেন। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম টাইগার হিলের খুবই কাছে। এই যে বাম থেকে যে রোডটা ধরলাম আমরা, এখান দিয়ে হচ্ছে একদম খাড়া একটা রাস্তা, এবং সেই খাড়া রাস্তায় একদম টাইগার হিলের যে পাহাড়, সেই পাহাড়ের একদম নিচুতে আমরা চলে যাব। এবং খুবই ভয় লাগতেছিল যখন এই পাহাড়টা উঠতেছিলাম। তো সবসময় আমাদের জেকে ক্রিয়েশনের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আপনারা দেখেও বুঝতে পারতেছেন কি ঢালু রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা এখন হচ্ছে টাইগার হিলের একদম পাদদেশে চলে আসছি। আমাদের হয়তো আর দুই এক মিনিটের মতো লাগতে পারে না, আমরা চলে আসছি। এই যে দেখতেই পাচ্ছেন যে গাড়ির সারিগুলো এখানে দেখা যাচ্ছে, এগুলাই হচ্ছে টাইগার হিলের যে যারা টুরিস্ট আছেন, যারা এখানে আসছেন, তাদের টুরিস্ট জিপের হচ্ছে সিরিয়াল। তো আমরা আর দুই এক মিনিটের মধ্যেই হচ্ছে এখান থেকে গাড়ি থেকে নেমে হেঁটে যাব। হেঁটেও মোটামুটি অনেক দূর যেতে হবে। তো সবাইকে এই পর্যন্তই। আমাদের আরো ভিডিও আছে আমাদের এই জেকে ক্রিয়েশন পেজে, সবাইকে আমাদের সে সকল ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।